হ্যালো বন্ধুরা, ডেইলি কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 31শে মার্চ 2025 ঈদ উপলক্ষে বিভিন্ন দেশে টাকার রেট বেড়ে গিয়েছে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় আজকের কিছু গুরুত্বপূর্ণ দেশের টাকার রেট।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 121 টাকা 53 পয়সা। আফগানিস্তানের এক আফগানিতে আজকের মূল্য 1 টাকা 71 পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য 76 টাকা 57 পয়সা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 322 টাকা 32 পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 90 টাকা 49 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 84 টাকা 93 পয়সা। চাইনিজ এক ইয়ানে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 16 টাকা 97 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 1 টাকা 42 পয়সা। জর্ডানিয়ান এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 171 টাকা 38 পয়সা। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 394 টাকা 3 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য 27 টাকা 38 পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য 315 টাকা 63 পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 33 টাকা 37 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 32 টাকা 39 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য 90 টাকা 61 পয়সা।
বিভিন্ন দেশের সঠিক টাকার রেট জানতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.